শর্টটা ভিতরে দেওয়া আছে, আপনি এখান থেকে কন্ট্রোল করবেন সবকিছু, এখান থেকে পাশ থেকে কন্ট্রোল করবেন।
হুম। আচ্ছা, পুশ শাওয়ার কিন্তু ভিতরে দেওয়া। আচ্ছা,
জাম লাইট আছে, পায়ের সেন্সর আছে, সবকিছু আছে। একসাথে কয়েকটা মুসলিম কমন আসছে, এগুলোর মধ্যে শরীরে পানি ছিটবে না ইউজ করার সময়, আপনার শরীরে ময়লা পানি ছিটবে না।
যা যা থাকা দরকার। হুম। আচ্ছা। হুম। আচ্ছা, পানি না ছিটার কারণটা কি যদি বলতেন?
কারণ হচ্ছে আপনি এখানে একটা দেখেন অপশন দেওয়া আছে, এখানে স্প্রে ই দেওয়া আছে, যে এখানে তো ফ্ল্যাশ আছে, এখানে ফ্ল্যাশ মডেল দেখে বুঝবেন, এটা একটু বড় সাইজ, এটা মিডিয়াম সাইজ, এটা ছোট সাইজ।
আচ্ছা, অপশন দেওয়া আছে। আচ্ছা, নিচে একটা স্প্রে দেওয়া। হুম। আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজ, এটা ছোট সাইজ। আচ্ছা,
কমোড দেখতেছেন, এটার সাথেও ম্যাচিং বেসিন আমাদের আছে।
কয়টা কালার আছে এগুলোর মধ্যে ভাইয়া?
আমাদের 5-6টা কালার আছে সেট, মানে মার্বেল টাইপের কমোড বেসিন সেট পাবেন, ফুল গোল্ডেন,
5-6 লাখ একটা কালার পেয়ে যাবে। হুম। আচ্ছা, ফুল গোল্ডেন যারা চাচ্ছেন তারা নিতে পারেন।
ফুল গোল্ডেন। চাইলে আপনি এটার সাথে ম্যাচিং আপনার বেসিনও পাচ্ছেন।
বেসিন পাওয়া যাবে?
জি, এটার সাথে ড্রাম বেসিন আছে, ছোট বেসিন আছে, বড় বেসিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
আর ব্ল্যাকের মধ্যে আমাদের এই একটা আছে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন শেড, এটার সাথে ম্যাচিং বেসিনও আছে। 500 টাকা।
এটা তো অনেক সুন্দর ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি একটু ভালো কোয়ালিটির কমোডগুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে কিন্তু দেশি বিদেশি সকল ধরনের কমোডগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে কিন্তু চলে এসেছি সনেট কর্পোরেশন। সনেট কর্পোরেশন কিন্তু সবসময় থাকে আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই আজকে তো সকল ধরনের মানে কমোডগুলো দেখবো, হাই কমোডগুলো।
জি, আমাদের দেশি চায়না যে কমোডগুলো আছে একটু দামি কম দাম সবগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কিভাবে আসবে আপনাদের সব একটু যদি বলে দিতেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলির শেষ মাথায় আমাদের শোরুম। এক মানে কেউ নাও চিনতে পারে, আমাদেরকে কল দিলে হবে, আমরা বলে দিব কিভাবে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি সর্বোচ্চ প্রাইস থেকে শুরু করবো নাকি একটু যদি বলে দিতেন?
শুরু করি, সর্বোচ্চ থেকে শুরু করি।
আচ্ছা, সর্বোচ্চ থেকে শুরু করলাম।
আমাদের এইগুলো আছে হচ্ছে আপনার ইলেকট্রিক হাই কমোড, এটা কিন্তু মনিটর থাকবে, আপনার সিট কভারটা শীতের দিনে হিট হবে, ভিতরে আবার ফ্যান আছে, স্কুলে যাওয়ার জন্য ফ্যান আছে ভিতরে, পুশারটা ভিতরে দেওয়া আছে, আপনি এখান থেকে কন্ট্রোল করবেন সবকিছু, এখান থেকে পাশ থেকে কন্ট্রোল করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যান থাকবে? ওকে। হুম। আচ্ছা, পুশ শাওয়ার কিন্তু ভিতরে দেওয়া। আচ্ছা
জাম লাইট আছে, পায়ের সেন্সর আছে, সবকিছু আছে, যা যা থাকা দরকার।
আচ্ছা আচ্ছা, মানে এখানে কিন্তু ভাই শাওয়ার লাগবে না, পুশ শাওয়ার লাগবে না এক্সট্রা।
এরপরে কিছু লাগে না ভাই, না পুষাও লাগবে না।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
তারপর অনেকে এক্সট্রা এক্সট্রা পুষার ইউজ করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা হচ্ছে আমাদের 55,000 টাকা, 55,000 টাকা স্যার।
55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি গাজির মধ্যে।
এটাও সেম, একটু মনিটরটা ছোটো, এটা 50,000 টাকা সেট।
আচ্ছা, গাজি শাইন।
জি, 50,000 টাকা সেট।
আচ্ছা, এটাও কিন্তু 55,000 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, এটা চায়না কিন্তু লেখা গাজি চায়না, ওরা ইম্পোর্ট করছে তো, কিন্তু অরিজিনালটা চায়না কোম্পানি, ইম্পোর্ট হচ্ছে গাজি।
অনেক সুন্দর। আচ্ছা, হুম, ওকে। আচ্ছা আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এটা আপনার দেশের মধ্যে, সরি দেশি না, সরি আমাদের দেশি ইম্পোর্টের মধ্যে ইউ কমফোর্টের মধ্যে 28,500 টাকা।
হুম। আচ্ছা, 28,500।
এটার মধ্যে আপনার সাদা দেখছেন অফার আছে, hydraulic jet flush, tornado flush.
সাদা আছে, অফ হোয়াইট আছে। আচ্ছা, সবগুলো থাকবে অ্যাভেলেবেল নাকি?
জি, চায়নাগুলো আবার বেশিরভাগই জেট ফ্ল্যাশ থাকে।
আচ্ছা, ওকে।
আর আপনার ফিটিংসের গ্যারান্টি আছে 8 বছর, 8 বছর।
ফিটিংস গ্যারান্টি 8 বছর। আচ্ছা, এদিকে এটা একটু অন্যরকম।
এটাও সেম অন্য একটা কোম্পানি, এটা হচ্ছে আপনার এই ম্যাচিং মেশিনের সাথে ম্যাচিং বেসিন আছে কালারিং এর মধ্যে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবং এগুলো সিরামিক দেখছেন না, সিরামিক, এটা হচ্ছে উপরেই কিন্তু কালার করা।
ওকে, হুম। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর কালার করা। এই কালারগুলো উঠবে ভাইয়া।
কালারগুলো 5-10 বছর আমরা গ্যারান্টি দিই, তবে কালারগুলো একটু টেকসই কম, এটা সত্যি কথা।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এগুলো হচ্ছে আমাদের একসাথে কয়েকটা মুসলিম কমন আসছে, এগুলোর মধ্যে শরীরে পানি ছিটবে না ইউজ করার সময়, আপনার শরীরে ময়লা পানি ছিটবে না।
হুম। আচ্ছা, হুম। আচ্ছা, পানি না ছিটার কারণটা কি যদি বলতেন?
কারণ হচ্ছে আপনি এখানে একটা দেখেন অপশন দেওয়া আছে, এখানে স্প্রে ই দেওয়া আছে, জি, এখানে তো ফ্ল্যাশ আছে, এখানেও ফ্ল্যাশ আছে, পাশেও দুইটা টর্নেডো ফ্ল্যাশ আছে।
আচ্ছা, অপশন দেওয়া আছে। আচ্ছা, নিচে একটা স্প্রে দেওয়া। হুম, ওকে। আচ্ছা, আর যদি হুম,
মানে এই জায়গাটার জন্য, এই জায়গাটার জন্য এখানে ময়লা পানি পড়লে, ময়লা পড়লে পানিটা ছিটবে না।
আচ্ছা, আর এটা কিন্তু অনেক সুন্দর।
আমাদের মুসলিম কিন্তু কমন নতুন আমরা কয়েকটি আনছিলাম, ভালো চলে বিধায় আমরা আরো আনতেছি। এই একটা মুসলিম কমোড, এই একটা মুসলিম কমোড, এই একটা মুসলিম কমোড।
আচ্ছা, মুসলিমের মধ্যে। আচ্ছা, তিনটার মধ্যে তিন রকম অপশন নাকি? তিন রকম দেখতে পারতেছি ভাই, এটা অন্যরকম ডিজাইন।
না, তিন রকম বলতে একটু ছোট বড় আছে ভাই। হ্যাঁ, মুসলিম কমোড ফিটিংস একটু ছোট বড় আছে।
আচ্ছা, হুম
আবার দেখা যায় কি, দেখা যায় আপনার ওই যে পানির ট্যাঙ্কের ব্যাপার আছে তো, আপনি মডেল দেখে বুঝবেন, এটা একটু বড় সাইজ, এটা মিডিয়াম সাইজ, এটা ছোট সাইজ, ছোট সাইজ।
হুম আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজ, এটা ছোট সাইজ। আচ্ছা, ছোট সাইজটা প্রাইসটা কত মুসলিম কমোডের?
আমাদের ভাই তিনটা 26,500 টাকা, 26,500।
তিনোটাই 26,500 ওরিয়েন্টের মধ্যে পেয়ে যায়। আর 12 বছরের কি ওয়ারেন্টি?
হ্যাঁ, ওয়ারেন্টি বলি আমরা, কিন্তু নর্মাল ফিটিংস চেঞ্জ হলে আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিই, সমস্যা হলে আমরা চেঞ্জ, পুরোটা চেঞ্জ করে দিই।
আচ্ছা, কোনো সমস্যা হলে 12 বছরের মধ্যে ভাই।
জি, শুধু ফিটিংসটা গ্যারান্টি থাকে, বুঝছেন।
আচ্ছা,
আর সিরামিকটা আসলে কিছু হয় না, ওটা নষ্ট হয় না।
আচ্ছা, তারপর এটা দেখতে, এটার দাম কত?
এটা 15,000 টাকা।
15,000 টাকার মধ্যে।
এটা jet flash plus tornado flash, tornado flash 15,000 টাকা।
আচ্ছা, jet flush, tornado flush, আচ্ছা সবই থাকবে। এটা কিন্তু ওরিয়েন্টের মধ্যে নিউ। আচ্ছা, ওয়াও,
আর ব্ল্যাকের মধ্যে আমাদের এই একটা আছে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন শেড, এটার সাথে ম্যাচিং বেসিনও আছে।
আচ্ছা,
শুধু বেসিনটার দাম পড়বে আপনার 26,500 টাকা।
এটা তো অনেক সুন্দর ভাই।
জি, দুইটা কালার, এটার মধ্যে ধরুন আপনার ব্ল্যাক তো সেম, এটার মধ্যে সাদার মধ্যে এরকম গোল্ডেন আছে, পিঙ্কের মধ্যে গোল্ডেন আছে, কয়েকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 10 বছর ওয়ারেন্টি আছে। আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে আমাদের সেমি মুসলিম, এটা পুরোপুরি ফুল মুসলিম না, সেমি মুসলিম ফ্ল্যাশের মধ্যে দেখবেন হালকা একটুই করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আমাদের হচ্ছে 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 16,500 টাকা কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, এটা কিন্তু সেমি মুসলিম। আচ্ছা, তারপর এটা দেখতে অনেক সুন্দর, 28,500-র মধ্যে ফুল গোল্ডেন যারা চাচ্ছেন তারা নিতে পারেন।
এটা 28,500 টাকা আমাদের। এটা ফুল গোল্ডেন, ফুল গোল্ডেন। চাইলে আপনি এটার সাথে ম্যাচিং আপনার বেসিনও পাচ্ছেন।
বেসিন পাওয়া যাবে?
জি, এটার সাথে ড্রাম বেসিন আছে, ছোট বেসিন আছে, বড় বেসিন আছে, এটার সাথে কয়েকটা সাইজের বেসিন আছে, same design, same design, same colour.
আচ্ছা আচ্ছা, ওকে, পুরো এরকম ডিজাইন হবে ভাইয়া? আচ্ছা, সেম ডিজাইন সেম কালারে কিন্তু বেসিনগুলো পেয়ে যাবেন।
জি, এটা আমাদের 26,000 টাকা সেট।
তারপর এটা দেখতে পাচ্ছি ভাইয়া 26,000 টাকা সেট। এটা কত?
26,000 টাকা বলি তো আমরা, এটা লাস্ট আমাদের একটু অফার আছে এখন, এটা আমরা চাইলে 22,500 টাকা লাস্ট রাখবো, 4,000 টাকা, 4,000 টাকা কম রাখতে পারবো।
লাস্ট 22 ফিক্সড।
জি
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি গ্লোরির মধ্যে
জি, এটা ইন্ডিয়ানের মধ্যে আছে, এটা হচ্ছে আপনার 12,500 টাকা।
12,500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি, এটাও কিন্তু জেট ফ্ল্যাশ।
জেট প্লাস থাকবেই,
জি, টর্নেডো প্লাস জেট ফ্ল্যাশ।
দুইটাই কিন্তু আছে। এটা 12,000 টাকার মধ্যে।
এটার মধ্যে সাদা কালার আছে, পিঙ্ক কালার আছে, গ্রিন কালার আছে।
আচ্ছা, কয়েকটা কালার পেয়ে যাবেন।
জি, এরপর হচ্ছে ভাই যদি অনেকে কম দামে চায় না, যে একটু বাজেট কম কিংবা ভাড়া দিবেন কিংবা নর্মাল হলে চলে, তাদের জন্য এগুলো আছে 6,500 টাকার মধ্যে।
আচ্ছা, তারপর ওইদিকে কিছু দেখতে পাচ্ছি। আচ্ছা, 6,500 টাকায় গ্লোরি।
প্রত্যেকটার মধ্যে চারটা পাঁচটা আমাদের কালার কিন্তু ভাই আছে।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হাইড্রোলিক সিট কভার দিয়ে আছে, স্টার সিরামিকের এই একটা আছে, এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে।
আচ্ছা, স্টারের মধ্যে।
তারপর হাইড্রোলিক সিট কভার সহ পাল্লা সিরামিকের একটা আছে, এটা 8,000 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? 8,000। স্টারেরটা
দেশিগুলো আমাদের 5-6 হাজার টাকা থেকে শুরু, 5 থেকে আপনার 8-এর মধ্যে বেশিরভাগ ছোটোগুলো।
স্টারের এটা কত?
এটা আপনার 6,300, 6,300।
6,300 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি পাল্লার মতো আছে 8,800 টাকা।
এটা 8,800, 8,800।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
তারপর একটু বড় সাইজের চাইলে, একটু বড় সাইজ চাইলে এটা আছে।
আচ্ছা,
তারপরে যদি জেট ফ্ল্যাশ চান, দেশির মধ্যে কম দামি জেট ফ্ল্যাশ 8,800 টাকা এটা আছে।
8,800 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
এটা কিন্তু ছোটোর মধ্যে জেট ফ্ল্যাশ, দেশির মধ্যে জেট ফ্ল্যাশ।
ওকে, অনেক সুন্দর। আচ্ছা, 8,800।
জি, 8,800 টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি 6,500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা আছে 6,500 টাকা। এটার মধ্যে কয়েকটা কালার আছে।
এটা হাইড্রোলিক, জি হাইড্রোলিক।
কয়েকটা কালার পেয়ে যাবো নাকি? আচ্ছা ভাই, আর্কের মধ্যে অনেকে চায়
জি, এটা ছোটোর মধ্যে ৭,৩০০ টাকা রেখে।
৭,৩০০ টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা ভাই কমন মডেল, এটা সবসময় সব জায়গায় পাবেন।
আচ্ছা, এটাতে কসমোর মধ্যে আরেকটা।
এটা হচ্ছে আমাদের ১৩,৫০০ টাকা, রয়্যাল ব্লু।
কয়টা কালার হবে এটা?
এটা আবার দুইটা কালার, রয়্যাল ব্লু আর ডিপ মেরুন।
আনকমন যারা কালার চাচ্ছে তারা কিন্তু।
জি, যারা বা অনেকে কিন্তু এটা খুব সুন্দর লাগে বাস্তবে সেটিং করার পরে।
হুম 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 আচ্ছা
যাদের ডিপ কালার চাই এটার সাথে ম্যাচিং বেসিন পাচ্ছেন, আবার মেরুনটার সাথে ম্যাচিং ম্যাচিং বেসিন আছে।
আচ্ছা, ওয়াশরুমে দিতে পারেন ম্যাচিং করে।
জি, ডিপ কালারগুলো ভিআইপি কালার তো অনেকেই চায়, এগুলো মলা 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 খুব কম দেখা যায়, ইউনিক লাগে, আবার কালারটা দেখা যায় ডিপের জন্য নষ্ট কম হয়।
আচ্ছা, প্রাইসটা একটু আবার বলে দিবেন।
এটা ভাই ১৩,৫০০ টাকা, দুইটা colour, royal blue, deep maroon, সাথে বেসিনও পাচ্ছে না।
১৩,৫০০। আচ্ছা, তার ব্ল্যাক যারা যাচ্ছিল ২২,৫০০ টাকার মধ্যে, অনেক সুন্দর।
এটা ২২,৫০০ টাকা, এই ২২,৫০০ টাকা।
আচ্ছা, ২২,৫০০ মধ্যে পেয়ে। আচ্ছা, গ্রিন।
আর এই দুটো আমাদের একদম ছোট সাইজ, যারা ছোট সাইজের মধ্যে চান তাদের জন্য এটা ১৮,৫০০ টাকা, এটা ১৮,৫০০ টাকা।
আচ্ছা,
একদম ছোট আছে না, বাথরুম ছোট, জায়গাটা কম, তাদের জন্য এগুলো এই সাইজগুলো।
আচ্ছা, অনেক সুন্দর।
কিন্তু আপনার পাশেটা দেখেন এটা কত বড়, দেখছেন অনেক বড়, কিন্তু এটা কিন্তু অনেক ছোট, প্রায় ২-৩ ইঞ্চির মতো ছোট আছে।
ববো, হ্যাঁ, অনেক বিশাল, অনেক বিশাল। আচ্ছা আচ্ছা, এদিকে এটা প্রাইস কত ভাইয়া?
এটা ২২,৫০০ টাকা। জি,
২২,৫০০ ববর মধ্যে। এটা জেট ফ্লাশ টর্নেডো সবই থাকবে।
সবই থাকবে।
আচ্ছা, তারপর এটা শরীফের মধ্যে ১৬,৫০০ টাকার মধ্যে এগুলো।
এটা ভাই ১৬,৫০০ টাকা, এটা ১৬,৫০০ টাকা। একটু বড় ছেলে এটা আছে, এটা ১৬,৫০০ টাকা।
এটা কি এর মধ্যে ভাই? বিম না বিশাল।
এটাও জেট ফ্ল্যাশ, হ্যাঁ বিশান, এটাও চায়না কোম্পানি, মোটামুটি নর্মাল ব্র্যান্ড, বেশি দামি একটা না, ১৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ১৬,৫০০। ভাই অনেকে এইসব বেসিনগুলো কম হাই কমোডগুলো চায়।
জি জি, এটা কমোড দেখতেছেন, এটার সাথেও ম্যাচিং ম্যাচিং বেসিন আমাদের আছে।
কয়টা কালার আছে এগুলোর মধ্যে ভাইয়া?
আমাদের ৫-৬টা কালার আছে সেট, মানে মার্বেল টাইপের কমোড বেসিন সেট পাবেন।
৫-৬ লাখ একটা কালার পেয়ে যাবে। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ভাই।
এটা আপনার ২৪,৫০০ টাকা।
ওদিকে একটু লাক্সারিয়াস টাইপের আর কয়েকটা কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এদিকে কিছু আছে হচ্ছে আপনার একটু রেড কালারের মধ্যে, এটার মধ্যে আমাদের রেড আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে, ব্লু আছে।
রেড কালার মধ্যে যারা চাচ্ছে,
যারা এক কালার চায় তাদের জন্য এগুলো।
অনেকগুলো কালার আছে এক কালারের মধ্যে যারা চাচ্ছেন।
জি, অরেঞ্জ কালার আছে,
আচ্ছা, অরেঞ্জ কালার কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, ওরিয়েন্টের মধ্যে এটা অনেক সুন্দর 5D বলে এটাকে। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা ৩২,০০০ টাকা। জি,
৩২,০০০ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। পুশ কিন্তু দুই সাইডে আছে, উপরে আছে আবার নিচে হয়তো বা আছে।
না না, উপরে এইটাই আছে ডাবল, মানে এই তো পাশে তো এক পাশে পিছনে দুয়ার।
আচ্ছা, ও এক পাশে দেওয়া আছে। আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি।
আর এই দুইটা আবার ২৬,৫০০ টাকা, একটু মার্বেল শেডের মধ্যে।
আচ্ছা, ২৬,৫০০।
অনেক আছে না ডাবল কালার চায়, জি একটু আনকমন চায়, তাদের জন্য এগুলো।
এন্টিক চাচ্ছেন অনেকে। আচ্ছা, এদিকে
দুইটাই সেম ২৬,৫০০ টাকা,
দুইটাই সেম, মাত্র ২৬,৫০০ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
২৬,৫০০ টাকা। জি,
আচ্ছা, মোটামুটি ভাই সবকিছু দেখে ফেললাম।
মোটামুটি সব দেখেন, আমাদের সবসময় তো চেঞ্জ হয়, আবার দেখা যায় পরের সময় আসলে আবার দেখবেন কিছু আছে কিছু নাই, নতুন মাল আসবে আবার।
অন্য। আচ্ছা, তবে যারা নাকি ঢাকার বাইরে নিতে চায় দু এক পিস দেওয়া যায়?
জি, দেওয়া যাবে, আমাদের ট্রান্সপোর্টে পাঠাইতে পারবো।
আচ্ছা, বাংলাদেশের ৬৪ জেলায়।
আসলে মেশিনগুলো কি ভাই, কম মেশিন তো ১-২ পিসে লাগে, সবাই ট্রান্সপোর্টে নেয়।
আচ্ছা,
ওই ক্ষেত্রে আমরা ক্যারেট করে সুন্দর করে পাঠাইলে ভাঙাচোরা রিক্স আমাদের, একটু খরচ বেশি হইলেও আমরা রিক্স নেব ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, একটু খরচ বেশি হবে কিন্তু আপনার যাতায়াত আসা যাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ সিরামিক জিনিস তো এটা একটা ক্যারেট করতে হয়, কাঠের ক্যারেট করলে এটা তখন খুব শক্ত থাকে, তখন এটা ভাঙে না।
সেফ। ওকে। আচ্ছা, যারা নাকি ভাই আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে।
আচ্ছা,
তারপর হোয়াটসঅ্যাপে তো আমরা সবসময় থাকবো ইনশাল্লাহ।
ওকে। তো ভাইয়া যারা নাকি ভালো কোয়ালিটির কমোডগুলো চাচ্ছেন, হাই কমোডগুলো, তারা কিন্তু আসতে পারেন Sonet Corporation, ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ। এখানে শুধুমাত্র সিরামিক আইটেম না, শুধু এখানে সিরামিক আইটেম আছে। এত বড় একটা শপ দেখেন, যদি শুধুমাত্র সিরামিক, এটা কিন্তু আপনারা টাইলসগুলো পেয়ে যাবেন, সকল ধরনের টাইলস। বিশাল একটা শপ আছে, হাজার হাজার কালেকশন আছে, দেখে তারপর নিতে পারেন। তো ভিউয়ার্স, আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।